অনেকে আছে যারা বলে কালকে নামাজ ধরবো, কালকে থেকে ধরবো। কি বলে? কালকে থেকে নামাজ ধরবো, পরশু থেকে নামাজ ধরবো, আজকে থেকে তওবা করে ফেলতেছি, কালকে ফজর থেকে নামাজ ধরবো। এরকম বহু আছে। শয়তানের ছলনায় শয়তান বারবার তালিম দিচ্ছে, শিক্ষা দিচ্ছে, আজকে নয় কালকে, আজকে নয় কালকে, কালকে নয় পরশু, এরপরের দিন, এরপরের দিন, কাল কাল করতে করতে আমাদের জীবন শেষ হয়ে যায়। মনে রাখবেন, কালকে আপনার মৃত্যু হতে পারে। মনে রাখবেন, কালকে আপনাকে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল দিতে পারে। মনে রাখবেন, কালকেই আপনাকে ওই সাদা কাপড়ে প্যাকেট করে অন্ধকার কবরে রাখতে পারে। মনে রাখবেন, কালকেই আপনার থেকে মুনকার নাকিরের প্রশ্নের সম্মুখীন হতে পারে। এজন্য কাল নয়, আজকে থেকে আমরা পরিপূর্ণ নামাজ তথা আল্লাহর ইবাদত সকলে ধরতে চাই কি চাই না? মহাব্বতের আওয়াজে বলি, আমরা আল্লাহকে ভয় করে আল্লাহর ইবাদত চাই কি চাই না? এর জন্য দুনিয়া নয়, দুনিয়াকে সাজাবেন দুনিয়ার মাধ্যমে নয়, দুনিয়াকে সাজাবেন আখেরাতকে দিয়ে। সুবহানাল্লাহ বলি না? এজন্য যারা চালাক, যারা বুদ্ধিমান, তারা দুনিয়াকে এক সাইডে রেখে আগে আখেরাত ঠিক রাখে। ব্যবসা করেন, অসুবিধা নাই, এটা তো করতে হবে আপনার পরিবারের জন্য, আপনার নিজের জন্য। তবে ব্যবসা করলে কি আখেরাতকে বাদ দেওয়া যাবে? আখেরাতকে বাদ দেওয়ার কোনো সুযোগ আছে? চাকরি করেন, আখেরাতকে নেই। কিভাবে? নামাজের টাইমে আপনি নামাজ পড়বেন। ব্যবসা করবেন, ব্যবসার এক সাইডে আপনি যাই নামাজটা রাখেন না, নামাজ পড়েন না। আল্লাহ তো দেখছে যে আমার বান্দাকে আমি ব্যবসায় রেখেছি, পরীক্ষায় রেখেছি, আমার বান্দা সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমার বান্দা আমি আল্লাহকে খুশি করার জন্য, সে আমার দিকে আমাকে খুশি করার জন্য ব্যবসা বাণিজ্য চাকরি সমস্ত ব্যস্ততার মধ্যেও আমি আল্লাহকে বলে নাই, বান্দা রে, ব্যস্ততা তোমাকে আমি আল্লাহকে ভুলতে দেই নাই, আমি আল্লাহ তোমাকে ভুলবো না। যদি বলি না সুবহানাল্লাহ। আমাদের এত বিপদ আপদ কেন? আমাদের এত অশান্তি কেন? আমাদের এত পেরেশানি কেন? কারণ কি জানেননি? আমরা আল্লাহকে ভুলে গেছি, আল্লাহ আমাদেরকে ভুলে গেছে। যাকে আল্লাহ ভুলে যায় তার মালা মুসিবত, তার বিপদ আপদ সবসময় লেগে থাকে, অসুখ বিসুখ সবসময় লেগে থাকে। আল্লাহকে কিভাবে স্মরণ করবেন? ফজরের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, এশার নামাজের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে যদি সবসময় আল্লাহকে স্মরণ করতে পারেন, আল্লাহ বলে, বান্দা তুই আমি আল্লাহকে দিনে একটা ঘন্টার জন্য ভুলিস নাই, আমি আল্লাহ তোমাকে ভুলবো না। জোরে বলি না সুবহান। এই জন্য মালিককে সবসময় দিলে রাখবেন, মালিকের প্রেমে ডুব দিবেন, রবের প্রেমে আপনি সাঁতার কাটবেন। মালিক, দুনিয়ার প্রেম আমি করেছি, দুনিয়ার মায়া মহাব্বত আমি দেখেছি, মার ভালোবাসা আমি পেয়েছি, বাবার ভালোবাসা পেয়েছি, স্ত্রী সন্তানের ভালোবাসা, সমাজের ভালোবাসা, বন্ধুর ভালোবাসা পেয়েছি মালিক, তবে তোমার ভালোবাসার ধারে কাছে কারো ভালোবাসা নাই। ঠিক কি না? আমার মালিকের ভালোবাসার কাছে কি কারো ভালোবাসা আছে? নাই। এই জন্য মনে রাখবেন, দুনিয়া থেকে চলে যাবেন, আপনিও চলে যাবেন, আমিও চলে যাব, সবাই চলে যাব। এজন্য চলে যাওয়ার পূর্বে সকলে ঈমান আমলকে মজবুত করা দরকার আছে না নাই? শেষ বয়সে বলে করছি ছেলেদের জন্য বিল্ডিং, বিল্ডিং তো করছি, টাইলসওয়ালা বাথরুম, ইংলিশ কমেন্ট, সব ঠিক আছে। আমাদের বাপ দাদার যুগের মানুষরা তারা প্রস্রাব করতো মাটির মধ্যে, কোনোভাবে একটা সলা দিয়ে, বিভিন্নভাবে কলা পাতা বা বেড়া দিয়ে এরা প্রস্রাব করত। এখন বলতেছে আমি আমার ছেলেকে টাইলসে প্রস্রাব করাই। আধুনিক হয়েছে সব কিছু, কিন্তু আমরা আল্লাহকে ভুলে গেছি। সুযোগ সুবিধা আমরা সবাই পাচ্ছি, কিন্তু আমরা আল্লাহকে ভুলে গেছি। এটাই হচ্ছে আখিরি জামানার মানুষ। এই জামানার মধ্যে যারা আল্লাহকে মনে রাখতে পারবে, আমার নবী বলছে তাদেরকে আমি সাতবার জান্নাতের সুসংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ।